বিস্তীর্ণ ফাঁকা মাঠ, বালি দিয়ে ভরাট করা বিশাল এই মাঠের কোথাও কোথাও লেগেছে সবুজের ছোঁয়া। শীতলক্ষ্যা নদীর তীরে রূপগঞ্জের পিতলগঞ্জে প্রায় ১০০ একর জায়গার উপর গড়ে ওঠা দেশের প্রথম পাতাল মেট্রো রেলের ডিপোটি এখন চেনা বড় দায়। কয়েক মাস ধরে কাজের গতি কমে আসায় বিরান ভূমির মতো পড়ে আছে এই ডিপোটি। প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি নতুন ভিডিওতে। আজকে আমরা জানাবো ঢাকার প্রথম পাতাল মেট্রো রেল এমআরটি লাইন 1-এর নির্মাণ কাজ বর্তমানে কোথায় দাঁড়িয়ে আছে, কেমন চলছে স্টেশন নির্মাণ, ইউটিলিটি রিলোকেশন আর ডিপোর অগ্রগতি, এ নিয়ে বিস্তারিত থাকছে ভিডিওতে। ভিডিও শুরুতে অনুরোধ জানাবো, যারা প্রথম এই চ্যানেলে ভিডিও দেখছেন তারা দেশের মেগা প্রকল্পগুলির নিয়মিত আপডেট জানতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। ঢাকায় রাজধানীবাসীর রাস্তায় চলাচলে ভোগান্তি কমানোর লক্ষ্যে ২০২৩ সাল থেকে এই মেট্রো লাইন নির্মাণ কাজ শুরু হয়েছে। উত্তরা থেকে কমলাপুর পর্যন্ত বিশাল জনগোষ্ঠীর দ্রুত ও সহজ যাতায়াত নিশ্চিত করার জন্য এই মেট্রো লাইনটি প্রস্তুত করা হচ্ছে। এখন পর্যন্ত metro rail নির্মাণে প্রথম ধাপের কাজের মধ্যেই সীমাবদ্ধ আছে। দেশের প্রথম পাতাল metro rail এমআরটি লাইন 1-এর ডিপোর কাজের মাধ্যমে ২০২৩ সালের ২ ফেব্রুয়ারি আনুষ্ঠানিক নির্মাণ কাজের উদ্বোধন করা হয়। এই ডিপো নির্মাণে ২ বছর সময় গড়িয়ে গেলেও ডিপো এলাকায় এখনও কোনো স্থাপনা গড়ে ওঠেনি। আপনারা আমার চ্যানেলে সর্বশেষ এমআরটি লাইন 5 নর্দার্ন রুটের ভিডিওতে দেখেছেন হেমায়েতপুরের ডিপো নির্মাণের অগ্রগতি। সেখানে জনবল ও যন্ত্রপাতি দিয়ে বেশ জোরে সোরে কাজ চলছে প্রতিনিয়ত। ডিপো এলাকাটিতে বেশ কয়েকটি স্থাপনা গড়ে উঠেছে, পাশাপাশি আরও কিছু নতুন স্থাপনা গড়ে উঠছে। যদিও এই দুটি মেট্রো লাইনের কাজ একই সময়ে শুরু হয়েছিল, গত ৬ মাসে ঝিমিয়ে পড়তে পড়তে এমআরটি লাইন 1-এর কাজের গতি বর্তমানে হারিয়ে ফেলেছে। অবস্থা দৃষ্টিতে মনে হচ্ছে এমআরটি লাইন 1-এর আগে হয়তোবা MRT line 5 northern route প্রস্তুত হয়ে যাবে। পিতলগঞ্জে এমআরটি লাইন 1-এর ডিপো জুড়ে হাতে গোনা মাত্র কয়েকটি এসকেভেটর ও ট্রাক দিয়ে ভূমি উন্নয়নের কাজ চলছে। আগে যতবার এসেছি সারি সারি ট্রাক, এসকেভেটর, ক্রেন সহ আধুনিক যন্ত্রপাতির বহর দেখেছি, তবে এবার দৃশ্য পুরো ভিন্ন। পুরো ডিপো এলাকা এক নজরে দেখলে কোনো অবকাঠামো গড়ে ওঠার চিহ্নই দেখা যাবে না। দীর্ঘ সময় কাজ না হওয়ায় ডিপোর কোথাও কোথাও ঘাস জমে গেছে।
দেশের প্রথম পাতাল metro rail MRT line 1 ডিপোর কাজ শুরুর পাশাপাশি পাতাল স্টেশন প্রস্তুতির প্রাথমিক ধাপ হিসেবে ইউটিলিটি রিলোকেশনের কাজও সবার আগে শুরু হয়েছিল। রাজধানীর খিলক্ষেত ও বসুন্ধরা আবাসিক এলাকার যমুনা ফিউচার পার্কের সামনে খনন কাজ শুরু করেছিল। এরপর পর্যায়ক্রমে বিমানবন্দর মোড় ও বিমানবন্দর থার্ড টার্মিনালের সামনের জায়গায় ইউটিলিটি রিলোকেশনের কাজ শুরু হয়। এরপর নতুন বাজার এলাকায় শুরু হয় এমআরটি লাইন 1-এর ইউটিলিটি রিলোকেশনের কাজ। এখানে একটু ভিন্নভাবে কাজ শুরু হবার কারণে সড়কে যান চলাচলের বাধা সৃষ্টি হতে দেখা যায়নি। নতুন বাজার মোড়ে মেইন রোড ছেড়ে ভেতরের সার্ভিস এরিয়ার সড়কে ব্যারিকেড দিয়ে মাটির নিচে থাকা বিভিন্ন সেবা সংস্থার লাইন যেমন পানি, বিদ্যুৎ, গ্যাস, ইন্টারনেট সহ জরুরি লাইনগুলিকে সরানোর কাজ শুরু হয়। প্রথম দিকে 10 থেকে 12 ফুট বর্গাকৃতির জায়গায় বাউন্ডারি দিয়ে সার্ভিস লেনের ভেতরে ইউটিলিটি রিলোকেশনের কাজের জন্য 6-7 মাস ধরে ফেলে রাখা হয়। বর্তমানে কোথাও কোথাও বড় জায়গা জুড়ে বাউন্ডারি দিয়ে খনন করা হয়েছে। তবে এখানে বাউন্ডারি থাকলেও সবসময় কাজ করতে দেখা যায় না কর্মীদের। নতুন বাজার মোড়ে কয়েক জায়গায় ভাগ হয়ে এই কাজগুলি দেখা গেছে। প্রধান সড়ক থেকে সরে ভেতরের সার্ভিস লেনের সড়কে এই কাজগুলি করার জন্য দীর্ঘদিন থেকে খনন করে এবং বাউন্ডারি দিয়ে ফেলে রাখা হয়েছে। অন্যদিকে এমআরটি লাইন 1-এর স্টার্টিং পয়েন্ট বিমানবন্দর মোড় থেকে শুরু হয়ে third terminal, Khilkhet, Jamuna future পার্কের সামনে যেখানে ইউটিলিটি রিলোকেশনের কাজের জন্য খনন করা হয়েছিল, সে জায়গাগুলি ইতিমধ্যে মাটির নিচে থাকা বিভিন্ন সেবা সংস্থার লাইন যেমন পানি, বিদ্যুৎ, গ্যাস, ইন্টারনেট সহ জরুরি লাইনগুলিকে নিরাপদে সরিয়ে নিয়ে পুনরায় স্থাপন করার জন্য আবার মাটি দিয়ে ভরাট করে দেয়া হয়েছে। ভরাট করার পর বাউন্ডারি সরিয়ে নেয়ার কারণে এসব জায়গা দিয়ে এখন সহজে যান চলাচল করতে পারছে। নতুন বাজারের পর কমলাপুরের দিকে যেতে বাকি স্টেশনগুলির ইউটিলিটি রিলোকেশনের কাজ শুরু হতে দেখা যায়নি। শাহজাদপুর, বাড্ডা, রামপুরা, মালিবাগ সহ স্টেশন এলাকায় ইউটিলিটি রিলোকেশনের কাজ দেখা যায়নি। তবে বাড্ডা ও আফতাবনগর এলাকায় দুই জায়গায় কয়েক মাস আগে থেকে ইউটিলিটি খনন কাজের জন্য বাউন্ডারি সহ প্রয়োজনীয় যন্ত্রপাতি রাস্তার পাশে ফেলে রাখা আছে। যেসব স্টেশনে ইউটিলিটি রিলোকেশনের কাজ শেষ হয়েছে সেগুলো এখন প্রস্তুত মাটির নিচে খনন করে পাতাল রেল প্রস্তুতির জন্য। পরিকল্পনা অনুযায়ী গত বছরের শেষ দিক থেকে পাতালে খনন কাজ শুরুর পরিকল্পনা ছিল সরকারের, তবে নির্মাণ কাজের কাঙ্ক্ষিত গতি না থাকায় পিছিয়ে যাচ্ছে। আবার যেসব স্টেশন এলাকায় ইউটিলিটি রিলোকেশনের কাজ শেষ হয়েছে এসব জায়গায় টানেল বোরিং মেশিন দিয়ে মাটির নিচে খনন করার কথা ছিল।
স্টেশন এলাকার নিচে টানেল তৈরির জন্য টানেল বোরিং মেশিন বসানোর প্রস্তুতি নিচ্ছে কর্তৃপক্ষ। কিছু স্টেশনের নিচে মাটির গভীরতা ও গঠন যাচাইয়ের জন্য জিওটেকনিক্যাল ইনভেস্টিগেশন চলছে। তবে MRT Line 1 প্রকল্পের জন্য এখনও টানেল বোরিং মেশিন আনা হয়নি। আসছে শুষ্ক মৌসুম, অক্টোবর নভেম্বর থেকে পাতালে খনন কাজ শুরুর একটি সুযোগ আছে, যদি এই সময়ে টিবিএম মেশিন আনা যায়। 5 বছর আগে দেশের প্রথম পাতাল মেট্রো রেল প্রকল্পের অনুমোদন দেয়া হলেও এর মূল কাঠামোর নির্মাণ কাজ এখনও শুরুই হয়নি। মেট্রো রেলের MRT Line 1 শুরু হবে রাজধানীর বিমানবন্দর থেকে এবং শেষ হবে কমলাপুরে। বাংলাদেশ সরকারের অর্থায়নে নির্মাণাধীন এই মেট্রো রেলে দুটি রুট থাকবে। মোট দৈর্ঘ্য 31.241 কিলোমিটার। স্টেশন সংখ্যা হবে মোট 21টি। অবকাঠামোর ধরন পাতাল এবং উড়াল। দুটি রুটে চলবে পাতাল metro rail. বিমানবন্দর থেকে কমলাপুর পর্যন্ত হবে পাতাল লাইন, আর কুড়িল থেকে পূর্বাচল আবাসিক এলাকার শেষ প্রান্ত পর্যন্ত হবে উড়াল metro rail. বিমানবন্দর থেকে কমলাপুর পর্যন্ত 19.87 কিলোমিটার পাতাল মেট্রো লাইনে 12টি স্টেশন থাকবে। নতুন বাজার থেকে পিতলগঞ্জ ডিপো পর্যন্ত 11.37 কিলোমিটার উড়াল মেট্রো লাইনে 7টি উড়াল এবং 2টি পাতাল মেট্রো স্টেশন নির্মাণ করা হবে। দেশের প্রথম metro rail MRT line 6 এর সাফল্য ও জনপ্রিয়তার পর এখন ঢাকাসহ সারা দেশের মানুষ অপেক্ষায় আছেন প্রথম পাতাল metro rail তথা MRT Line 1-এর পুরোপুরি কাজ শেষ করে ব্যবহারের জন্য। পাতাল metro rail চালু হলে প্রতিদিন প্রায় 8 লাখ যাত্রী পরিবহন করা সম্ভব হবে। রাজধানীর বড় একটি অংশের মানুষের জীবনযাত্রা পাল্টে যাবে এই মেট্রো লাইনের কল্যাণে। মানুষের জীবন আরও গতিশীল ও স্বাচ্ছন্দ্যময় হবে। দেশের প্রথম পাতাল রেল নির্মাণ সম্পর্কিত আজকের ভিডিওটি এখানেই শেষ করব। এতক্ষণ ভিডিও দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে এবং যারা প্রথমবারের মতো ভিডিও দেখেছেন তাদেরকে চ্যানেলটি আবারও সাবস্ক্রাইব করার অনুরোধ জানিয়ে শেষ করছি আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।